সব দেশে নেগেটিভিটি থাকে, আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্য এই ব্যাপারটা হয়। সবাই সবার কাটতির কথাই চিন্তা করে, আমি তাদেরকে দোষ দেব না। যে ইন্টারভিউ নিচ্ছে সেও কাটতির জন্য, যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য। সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম, বছরের পর বছর গান করে যাওয়া, মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া, তাদের সাথে বন্ধন। আঠেরো কোটি মানুষের আঠেরো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয়, তাই না? আমি এটা বুঝি, পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই। সো আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি, তারা আমার এই সময়টায় খুশি হয়েছে। তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি এমন একজন মানুষকে পেয়েছি যা who makes me smile like this and I'm very happy. So তিন তিনজন আচ্ছা একটা কথা বলি একটা কথা বলি আমরা তিন মিনিটের জায়গায় আমি তো অনেকক্ষণ আছি, আমার পাশে একজন গুণী শিল্পী আছেন না, ওনার সাথে একটু কথা বলবেন না? জি,
তাহসান ভাই সেলিব্রিটি মানুষ, তাকে ভক্ত, তার ভক্তের সংখ্যা অনেক, প্রচুর মেয়ে ভক্ত আছে তার। সেই জায়গা থেকে আসলে রোজা ভাবি, মানে আমাদের যে ভাবি এখন বর্তমানে, তার কোন বিষয়টা আপনাকে সব বেশি সবচেয়ে বেশি ইমপ্রেস করেছে এবং অ্যাট্রাক্ট করেছে, যার জন্য আপনি তার প্রেমে পড়েছেন বা ভালোবেসেছেন, একটু যদি বলতেন।
যেটা হয় কি, পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না। সো আমি কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার। সে সো একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম, এখন যেভাবে দেখি যে it's a blessing to be married. So I I feel like আমি মেকি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না। I feel like life is amazing because I've met this person.
তাহসান ভাই, তাহসান ভাই, যদি একটা বিষয় জানতে চাই, তাহসান ভাই, তাহসান ভাই,
মঞ্জুর ভাই, আপনি কোথায়? আপনার কি আমি দেখতে পাচ্ছি না।
তাহসান ভাই, যদি একটা জানতে চাই,
হাতের তালুতে আর লেখা অবভিয়াসলি রোজা এরকম।
তাহসান ভাই, তাহসান ভাই, একটা বিষয় আমরা দেখলাম যে আপনার একটা গান আছে চাঁদের আলো। আহ, আপনার ভক্তরা যারা আছে বা বিশেষ করে মেয়ে ভক্ত যারা আছে তারা উপরে আপনাদের দুজনের ছবি দিয়ে লিখেছে অবভিয়াসলি তাহসান ভাই তার আলো খুঁজে পেয়েছে। এই যে বিষয়টাকে কিভাবে দেখছেন এবং কিভাবে নিচ্ছেন ভক্তদের এই ভালোবাসাটা?
ওই যে বললাম, সেলিব্রিটি তাহসান, আর্টিস্ট তাহসান আর সাধারণ মানুষ তাহসান। আমি পুরো ব্যাপারটাই আসলে একজন সাধারণ মানুষ, সে তার সে তার জীবন সঙ্গিনী খুঁজে পেয়েছে, বিয়ে করেছে। এর বেশি আমি কথা বলে পুরোটা মানে এটা একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না। আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি, জানিয়েছি, এতটুকুই, এর বেশি আর কিছু না। Thank you very much.